Hello everyone, this is Maruf, welcome to another video. তো আজকে আমরা চলে এসেছি আমাদের আম বাগানে, যেখানে হচ্ছে বারো মাসই আম হয়েছে। এখন আপনারা জানেন যে আম কিন্তু সব জায়গাটা পেকে একেবারে শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের গাছে একবার কিন্তু ফলন দিছে, আবার ফলন লইছে, যেটা হচ্ছে ফুল হয়েছে। তো সেইটাই আপনাদের দেখাবো। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো, তো গাইস এই কিন্তু দেখতে পাচ্ছেন যে এই কি সুন্দর ফলন হয়েছে এইখানে। অ্যান্ড এই দেখেন এইখানে যে বলছি এই কিন্তু সবে মাত্র ফুল নিছে, আর এইগুলো কিন্তু সবে কিন্তু বারো মাসি আম, এগুলো কিন্তু ফলন হয়েছে একবার, আবার কিন্তু ফলন নিছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফলন। শুধু এই গাছটা না, এইখানে দেখেন এইটা কিন্তু আর একটা জাতের ফল। তো এই যে এই আম কিন্তু আর একটা জাতের, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ফল হয়েছে এই যে এই সাইডে। এবং এই সাইডে কিন্তু এই মালটা গাছ আছে, ওই সাইডে কিন্তু আমার আগের গুলোকে দেখতে পাচ্ছেন একটা বড় মালটা বাগান এবং মালটা গাছ, যেটা আমি সব কিছু দেখাইছি। এবং এইখানেও কিন্তু এই ছোটো ছোটো গাছে মালটা হয়েছে প্রচুর পরিমাণে। এইখানে একটা, পিছনে একটা আছে। অ্যান্ড এই যে ওই সাইডেও কিন্তু ইসে আছে আম। তো আমরা একটা আম খাইয়ে দেখি এইটা, কিন্তু এই আমগুলো কোন জাতের জানি না, ছোটো ছোটো হয়েছে। বিসমিল্লাহ। হুম, কষ খাইতে পারবো কিনা জানি না, হুম, খাইতে পারবো কিনা জানি না, কিন্তু ছিললাম আর কি আপনাদের দেখানোর উদ্দেশ্যে।
কষি কষি।
আহ দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এই যে এই একেবারে ছোট অবস্থায় যেমন থাকে তেমনই। তো দেখি টক নাকি মিষ্টি, কাঁচা মিঠে নাকি প্রচুর, মানে তেমন টক না, ওইরকম টক হলে খাইতে পারতাম না। জাস্ট এই দিনে কাঁচা আম খাওয়ার যে কি মজা, অদিনে অদিনে যে জিনিসটি হবে সেইটাই কিন্তু খুবই মজা। আমার ক্যামেরাম্যানরা আবার ওদিক দিয়ে পড়তে আছে, জিভে পানি চলে এসছে আমার ক্যামেরাম্যানের। আগে ক্যামেরাম্যানরে দিয়ে শান্ত করে দেয়। না, তোমার কাছে কেমন লাগবে আসছে দর্শকদের জানাও। সেই না রিফাত,
সেই স্বাদ, এত মজা কা।
ও ডায়ালগ, কিন্তু অদিনে কেমন লাগবে আম, মনে হয় যেন একেবারে ছোলা উদ্দেই খাইয়ে ফেলাম যাবে, তাই না?
সেই স্বাদ।
হুম, সেই। তো এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ফলন হয়েছে। তো এই সাইডে কিন্তু আরও গাছ আছে, এই সাইডে এই একটা গাছ আছে, এই যে এই একটা কিন্তু এই সুন্দর এই যে ফুল নিচে দেখতে পাচ্ছেন। এবং এই যে ফলন হয়েছে। এই প্রথমবার তো তার জন্য মনে হয় ছোটো ছোটো হয়েছে, জানি না। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন বাগানটা কিন্তু নতুন এই দু এক বছর হয়েছে করা হয়েছে, বাট সুন্দর ফলন হইতেছে মাশাআল্লাহ, আল্লাহ আরও বাড়াই দেখ ফলন। তো তোমাদের কেমন লাগছে রিফাত? একেবারে অনেস্ট রিভিউ দাও।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক মজা হয়েছে। ওদিনে আম খাওয়া যে এত স্বাদ, কচি আম। হুম,
সত্যি আমার কাছেও খুব ভালো লাগছে, কারণ
ইয়া তুমি আর পাবা না, আমি খাই তুই।
আচ্ছা খাও।
সর
তো গাইস এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পাখি কিন্তু এইখানে আটকা পড়ছে, আমরা এইটাকে ছাড়াই দেবো। এই যে রিফাত, রিফাত ও কিন্তু এইখানে ছাড়াই দিতে আছে। তো আসলে কিন্তু এটা ভালো কাজ, ও কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গা কীভাবে আটকা পড়ছে, আল্লাহ।
বাগানের পাশে।
এই যে আমাদের বাগানের পাশেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে আম বাগানগুলো, এইটার পাশেই কিন্তু এই যে পাখিটা আটকা পড়ছে।
বন্ধু ছুরিটা দাও,
ও আমাদের কাছে তো ছুরি আছে, কিন্তু দান নাই তো,
চলবে।
দেখ ওর ওর পায়ে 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 ব্যথা পাইবে, দেখ সাবধানে। হুম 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 দারুণ নাই ছুরিটে দেখ, ওটা তো এই মালটা কাটার জন্য আনছিলাম।
নিয়ে আনছো
আল্লাহ কীভাবে পেঁচা হয়েছে দেখেন গাইস, আল্লাহ।
বন্ধু, কাল বেশি পেঁচাইছি,
হুম দেখছেন ওরা ছাড়াইতেছে, ও মনে হয় বুঝতে পারছে, একবার চুপ, এটাও কিন্তু ক্যাচ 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 করছে, এখন চুপ একেবারে। হঠাৎ করে চোখে পড়লো, আর ছাড়াইতে পারবি? এ
চেষ্টা তো করে দেখি,
দেখ আল্লাহ,
এটা প্রাণী বাসাই তো।
সব অনেক সব, বাহ এটা পেঁচাইছে ভালো মতন দেশি। হুম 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 গুড গুড। ওই যে মুক্তি পেয়ে গেল একেবারে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।